বৃদ্ধ বয়সকালে মা বাবায় যখন দিল দিয়া দোয়া করবা, এই দোয়ার বরকতে আওলাদের জীবন উজালা হয়ে যায়, সুন্দর হয়ে যায়। যে আওলাদের জীবনে তার মা বাবার দোয়া লই দিল, সেই আওলাদ জানিয়া রাখবা জীবনে তার কোনো ধরনের অসুবিধা হইতো নাই, রুজি রোজগার আল্লাহ জমিন হওয়ার অবস্থায় বাড়াইয়া দিবা। এর লাগি দোয়া লোয়ার সময় আমরা লই না, বাবা বৃদ্ধ হয়ে গেছ বুড়া বেটা ডাকিয়া, বৃদ্ধ হয়ে গেছন মা বুড়া বেটি, মারে আর মা হইয়ান না মুরব্বী বেটি, বাবারে মুরব্বী বেটি, ওলা হইল কোনো কোনো জায়গা। জি না, আপনি মাও হকুয়া বাবাও হকুয়া, আর মুরব্বী বেটি না কইলে মা কইলে মার মনে শান্তি আইব না। দেখেন আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, খায়রুল মাকামে মাসাজিদুহা ওয়া শাররুল মাকামে আসওয়াকুহা। দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে যদি ভালো যদি জায়গা হইয়া থাকে সেই জায়গাটা হইয়া থাকছে গিয়া মসজিদ, আর সবচাইতে যদি বত্তরিন নিম্নস্তরের জায়গা হইয়া থাকে সেই জায়গাটা বাজার। মসজিদ সবটা কি বালা আল্লাহর রসুলে ঘোষণা দিয়া গেছন, আর সবটা কি বত্তরিন জায়গা হইল বাজার। এখন বাজারও যাওয়া বন্ধ করিলে ইতানি বলে না যাইতাম। বাজারও ঢোকার সময় যদি কোনো বন্ধ হলে ঢুকতে সময় যদি কলিমা তমজিদ পড়িয়া ঢুকন, বাজারও বেশি সময় খাটাইতে পারতা না, অশান্তি সৃষ্টি হইব। আর যত সময় বাজারের মধ্যে থাকবা তা আমল নামার মধ্যে সওয়াব লেখা হইব। সুবহানাল্লাহ। গ্রামের জামে মসজিদ যেটা আপনাদের আছে, অন্যান্য গ্রামে আছে, যে কোনো মসজিদ দেখলে আল্লাহর রসুলে ফরমান এই দোয়াটা তুমি তানে ফড়িলাইল ফড়িও ফায়দা পাইবাই। আল্লাহুম্মা গফিরলি ওয়া যুনুবি ওয়া খাতাই ওয়া আমাদি। যে কোনো মসজিদ দেখার সাথে সাথে যদি দোয়াটা যদি পড়ো, তাহলে মসজিদ দেখলে দোয়া পড়লে এই দোয়ার বরকতে আল্লাহ মানুষের গুনারে মাফ দেন, জানা এবং অজানা গুনারে মাফ দেন। সুবহানাল্লাহ। তার জন্য মসজিদে যাওয়ার পরে আমরা জুতা বাইরে রাখি। ওয়াজ মাহফিল আসছেন, জুতা বাইরে রাখছেন, জুতা আমরা বাইরে রাখিয়া মসজিদের ভিতরে আমরা প্রবেশ করি। নিজের ঘরে আমরা জুতা ব্যবহার করিলাই। যে ঘর মাটির আছে, মাটির ঘর জুতা কোনো সময় ব্যবহার করছি, আচ্ছা ঠিক আছে। আর যে ঘরের নিচ ফ্লোর হয়ে গেছে গিয়া টাইলস লাগাই দিছন, এই ঘর জুতা ঢুকানি যায়নি বলে না। নিয়ম হইছে যে কোনো ঘরের মধ্যে বাহিরের যেটা ব্যবহারকৃত যে জুতাটা পবিত্র জায়গায় যায়, অপবিত্র জায়গায় যায়, সব জায়গায় যায়, বাইরে খাসা পায়খানা ঘর আছে, এই জুতাটা লইয়া ঘরের মধ্যে আর না ঢুকা খান বালাম।
নিয়ম হইল না গেলে বালা, এটা আপনি বালা করে দৌত করছেন নি, পরিষ্কার করছেন নি, নাও করতে পারেন, মোটামুটি জাবড়া দিয়ে আই দিতে পারেন। এর কারণে আপনার গড় আইয়া নাপাক জিনিস আইয়া ঢুকি যাইতে পারে। জুতা বাহিরে রাখা বালা। মসজিদের পুষ্করণী যেটা আছে, আপনার জুতা যদি ভালো পবিত্র পাক থাকে তাহলে আপনি ডুবাইছেন, কিন্তু না ডুবানি বালা। আর অপবিত্র জুতা মসজিদের পুষ্করণীর মধ্যে নিয়ে দয়া করে ডুবাইবা না, কারণ মসজিদের পুষ্করণীর যেটা আছে, যেটার মধ্যে বেশিরভাগ অজু পড়া হয়, যে পুষ্করণীর বেশিরভাগ অজু করা হয়, এই পুষ্করণীর পানি পর্যন্ত বেমারের শিফা হয়ে যায়। কিছু কিছু মেসা বকলে এখন বলে যে মসজিদ অজু বেশি পড়া হয়, ও মসজিদের পানি লইয়া হই না নি, দেখুন যেন কইবা ই মসজিদের পানি ফুটাইন, ই মসজিদের পুষ্করণীর পানি ফুটাইন ভালো হয়ে যায় গিয়া, শিফা হয়ে যায় গিয়া, খালি অজু পড়নেওয়ালা পানি। এর লাগি গ্রামের জামে মসজিদ আছে, জামে মসজিদের ইমাম সাহেব ব্যতীত মহল্লার মানুষ লাগিয়া মসজিদের পুষ্করণী নিজে ব্যবহার করতে না। আমরা দেশ কোনো কোনো জায়গাত দেখা যায় জরুরতে হঠাৎ ব্যতিক্রমে গেছন মসজিদর টয়লেট যেটা খোলা আছে, জরুরতে হঠাৎ ব্যতিক্রমে গেছন, নতুবা নিজের বাড়িতে আপনি ব্যবহার করতা। কিছু জায়গাত আছে কিছু মানুষের দাইম বানাইলেন মসজিদ গিয়া মানে পায়খানা করা, এটা উচিত নাই। 2 নম্বর মসজিদর পুষ্করিণীত গিয়া গোসল করডা, এগুলো দাইম বানাইলাই, খান্দে দি লুঙ্গি ফালাইলার গেলা কি মসজিদ গোসল করিয়া জোর ফড়িয়া আইলা, বলা না আম বানাই লিছি, আম বানাই লাইছি মসজিদের পুষ্করণী নিজের বাড়ির মতো নয় বাবা। মসজিদ যেটা আছে, মসজিদের এরিয়া যেটা আছে, এই এরিয়ার মধ্যে যদি একটা গাছ যদি ফলে, গাছ গেছে আপনার গরুরে আপনি না হইয়া খাওয়াইতে পারতা নাই, কারণ এটা থাকছে মসজিদের হক বড় কঠিন হক বাবা। আপনার যদি গাবিয়ে যদি ঘাস খায়, আপনি সমাজ কম মহল্লার মানুষের কাছ থেকে দাবি ছুটাইতা, বিনিময়ে কিচ্ছু দিতা, নতুবা আপনি লাগা গাভীরে নিয়ে খাওয়াইতা না। মসজিদের কোনো জিনিস ব্যবহার করা আপনার লাগি জায়েজ নাই। বলে এখানে আইনে মসজিদ ও মসজিদ একদিন বাঙ্গিবা আরসিসি করবা, মসজিদের দেওয়াল মসজিদের ফ্লোর মসজিদের এরিয়াত লাগতো, অন্য মসজিদ লাগাইতে পারবা, এগুলা নিয়ে আপনার ঘরের মধ্যে লাগানি আপনার আমার জন্য জায়েজ নাই। ক্ষতি করব, ক্ষতি করবো, ইলা ক্ষতি করছে দরাও পড়ছি। যেমন একটা ঘটনা আমি কইয়ার জায়গা ঠিকাইয়া কইয়ার না, আল্লাহর এক বন্দা ভদ্র লোকে তাই একটা ঘর বানাইছন, মসজিদের দায়িত্বে আসলা, কিছু সামান আনিয়া ঘরের মধ্যে লাগাই দিসলা টাকসারো। গড় বারনির পরে ঘরে খালি বোঝা যায় ডাকা ডাকি করে, গড় বেমার আজার ছাড়ে না, বড় বড় আলিম উলামা কলাঞ্চন আনার পরে দেখা যায় রোগ ধরা পড়ে না, তবিবাত করলা কোনো বেমার পাওয়া যায় না।
সর্বশেষে একজন বুজুর্গ মানুষ আসলা, আনার পরে কইলা, ওবা তুমি কোনোদিন মসজিদ মাদ্রাসার কবরিস্তানের কোনো মাল আনিয়া গড় লাগাইছিলাই নি জানা মতো? বলে জিয়া হুজুর, ইকান তো খেয়াল করছি না, আমি খেয়াল করছি না, নিয়া মসজিদের কিছু মাল লাগাই দিছিলাম। বলে ওগুলা কুলিয়া বা রিটার্ন করিয়া ঘুরাইয়া দিলাও। ও সময় বন্দা ঘুরাইয়া দিছন, তান ঘর শান্তি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে গিয়া, ঘর ঠান্ডা হয়ে গেছে, এরা ঘর রইতে পারডা না। এর জন্য দয়া করিয়া খাস করিয়া আমরা আর মসজিদ যেটা আছে এটারে আমরা বেশি করে গুরুত্ব দিতাম, মসজিদ রে মসজিদ হিসাবে ব্যবহার করতাম, নিজের বাড়ি ঘরের লাখান বানাইতাম না। এখান নিজের বাড়ি ঘরের লাখান না, মসজিদ নিয়ে কোনো রাজনীতিও করা যাইতাম না আপনার। আবার মসজিদ এমন একটি স্থান শ্রদ্ধা দেওয়ার জায়গা, সেই ঘরের মধ্যে আল্লাহর অসংখ্য ফেরেশতা হল আসা যাওয়া করেন। রাসূলুল্লাহ ফরমান, মসজিদে তুমি তান প্রবেশ করার সঙ্গে সঙ্গে এক জায়গা ব্যতীত দ্বিতীয় জায়গা খাওলে ডুলাডুলি করিও না, কোনো জরুরত নাই, এক জায়গার মধ্যে বসিয়া থাকিও, কারণ সেই মসজিদের মধ্যে আল্লাহর অসংখ্য ফেরেশতা হল আসা যাওয়া করেন। তুমি তান যদি খালি আউরি হাঁটাহাঁটি করো তাহলে ফেরেশতাদের জন্য বেয়াদবি হইব। এর লাগে নবীজি ফরমান, মসজিদ গিয়া তুমি তান নীরব অবস্থায় এক জায়গাত বসিয়া থাকিও। এটা আদব। মসজিদ গিয়া আমরা খেওলা আগে দি দোকান ফাও দি থাকি, মসজিদ গিয়া আপনি মহফিলও দিছেন বাধা নাই, মসজিদও গেলে দোকান ফাওয়ালা আগে দি তাকে দেখুন জানি এক গুরতাতা করেন, জিকির দিন না। মিশকাত শরীফে বাব হইলে বাবুল কাবাইরু আলামাতুন নিফাক, ই বাবু একটা হাদিস আনছেন, তার মফহুমটা কইয়া রাসূলুল্লাহ কইছেন মসজিদও গিয়া গুরু মানুষ এইভাবে বসন, ইলা যেন বসন গুনাহ কবিরা করল, কিবলার দিকে শেফাও দিল। ইলা বসতা না কোনোদিন আল্লাহর ওয়াস্তে কেউ বসার চেষ্টা করবা না, আদত বানাইবা না। ইলা যেন বসন, নবীজি উদাহরণ দিছেন একটা জন্তু দিয়া, যে জন্তুটা বড় নিকৃষ্টতম, আপনার আর গ্রামেও আছি। জন্তু চিনেননি আপনারা? এই জন্তু হইল গিয়া কুকুর। কুকুর নাই, কুকুর বইতেও দেখবা সামনের দোকান পাও নাই, হয় তার রেডি সামনে দি থাকে। এইভাবে দোকান পাও দিয়ে যারা মসজিদে বসে গুনাহ করব, গুনাহগার। মসজিদ হেলান দেওয়া হইল গিয়া আদবের খিলাফ। মসজিদকে সেপ পালাই দিছে একটা, তার লাগি কফরা 10 টাকা নাই 20 টাকা নাই, সে নিজে তুলিয়া মুসইল, তার লাগি কফরা। মসজিদের ভিতরে উচ্চ সুরে মাতাও বেয়াদবি, আর বিনা জরুরতে আউরি মাতিলে প্রায় তার 40 বছর পর্যন্ত আমল নমাজ থাকি নাকি কাটা হয়ে যায়। কত কঠিন জায়গা বাবা। কোন রেওয়ায়ত আছে 70, তো 40 অগুমতবার রায়ত, যার কারণে আল্লাহকে ওয়াস্তে মসজিদে যাওয়ার পরে হুশিয়ার খুব হুশ করিয়া আপনার আমার আদবর সহিত বসতাম, আর মসজিদে যাওয়ার পরে ফায় ফাজিল মাত তাকি বিরত থাকতাম।
যার জন্য মসজিদ ফরিস্ত হল আসা যাওয়া করার পবিত্র জায়গা, পাক জায়গা। কিন্তু আল্লাহর রসুলে ফরমান, মানুষের বাড়ির মধ্যে কয়েকটা কারণে ফরিস্ত হল যায় না, আর কিছু বাড়ির মধ্যে হর হামেশা ফরিস্ত হল যায়। বলে কোন কোন কারণে? এক নম্বর হইল আল্লাহর রসুলে ফরমান, ও বাড়িত ফরিস্ত হল যায় যেই বাড়িতে একটা ছোট শিশু সন্তান জন্মগ্রহণ করল, এই বাচ্চাটা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে এই বাড়ির মধ্যে আল্লাহর রহমতের ফরিস্ত হল যায়। সুবহানাল্লাহ। সন্তান জন্ম লইলে বাড়িত ফরিস্তা যায়, আর লগে লগে শয়তানও থাকে, লগে শয়তান জলদি যায়। বলে শয়তান কিতাল লাগি যায়। মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামুসসুহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিখাম মিন মাসসিশ শাইতান গায়রা মারইয়ামা ওয়া ইবনিহা। আল্লাহর রাসূল ফরমান, প্রত্যেক আদমের ঘরে যত সন্তান জন্মগ্রহণ করে প্রত্যেক সন্তানকে শয়তানে সইয়া তাকে কুচা মারে, কিন্তু মায়ে দোয়া করার কারণে দুইজনকে শয়তানে সইতে পারছে না। একজন হইলা গিয়া হযরতে মরিয়ম, আর একজন হইলা গিয়া হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। মায়ে দোয়া করসলা, মায়ে দোয়া করার কারণে দুইজনকে শয়তানে সইতে পারছে না। খেনে দোয়া করলা তাই খেনে দোয়া করছেন, দোয়া করছেন আল্লাহ খেয়রে পরীক্ষা করেন, আওলাদ না দিয়াও পরীক্ষা করেন না খরয়। হযরতে ইব্রাহিম নবীর আল্লাহ পরীক্ষা করছেন জীবনে কত বছর পর্যন্ত তার কোনো আওলাদ নাই। বিবি সায়রার নিয়ে জীবন খাটাইয়া গেলা, কোনো সন্তান নাই। পরবর্তীতে বিবি হাজেরারে বিবাহ করলাম। আর দেখা যায় বিশেষ করে আল্লাহর বন্দেগান আরো দেখা যায় আওলাদ নাই বলে খার জানিয়া রাখক, মানুষ তার জীবনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে পরীক্ষা করেন। হযরতে ইমরানের বিবি হান্না বিনতে ফাকুস যে মহিলা, সেই মহিলারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোনো সন্তান দিলা না, তারও সন্তান নাই, সন্তান নাই। এই মহিলা একদিন বাগানের বায়লা তার দৃষ্টি পড়ছে, দেখলা একটা ফাঁকি আর একটা ফাঁকির বাচ্চারে উড়াল শিকার। তার মনে একটা দুঃখ লাগছে, দুঃখ লাগবো না নি? ফাঁকি বাচ্চারে উড়াল শিকার, নিশ্চয় ফাঁকি ডিম পাড়িছে, বাচ্চা বাইর করছে, তাইরও বাচ্চা আছে, আমার তো কোনো আওলাদ নাই, বাচ্চা নাই। কইয়া বড় তাই আফসোস করলা, করিয়া কইলা রে বাল্লা বড় দুঃখ লাগে দেখি আমার তো কোনো আওলাদ নাই, একটা ফাঁকিয়ে দেখি আর বাচ্চারে উড়াল শিকার, আমারে যদি একটা আওলাদ দিতায় আমি এই আওলাদটা বায়তুল মকদিসর, মানে আগে আমরা কিবলা আসলো বায়তুল মকদিস, ফিলিস্তিন যেন জেরুজালেম যুদ্ধ চলিতে আছে, এই গড়ের আমি খাদিম বানাইয়া দিলাইলাম। বালা নজর করছন, ইলা নিয়ত করা জায়েজ আছে।
কোনো স্বামী স্ত্রী আবার সন্তান পাইছইন না, নিয়ত করেন আল্লাহ যদি আমার এগু ছেলে আল্লাহ দেন তো এগুলো আমি আলিম বানাই বা হাফিজ বানাই, মলা নিয়ত করেন না নি। সেও মার পেটত থাকতেও নিয়ত করিলেন, ছেলে হইলে মাদ্রাসা তার মেয়ে হইলে তো পারতাম নাই। বর্তমানে ওলা সেও নিয়ত করিলাই। আর সেও আছে নিয়ত করলা তোরা বাদে কইলা না তার এখন দিয়ার না বড় রুজির দরকার, বুঝাইছেন? সেও নিয়ত করিয়া উরিয়া বাদে কর না রুজির দরকার, মাদ্রাসাত দিলে রুজি হয় নাই, রুজি হয় কম হয় না, কম তো আমরা দেই, আমরা এই মেশা দিতে সময় না খালি বকিলে করি, কম তো দেই আমরা। যার কারণে বিশেষ করিয়া হান্না বিনতে ফাকুস ইমরানের বিবি তাইন আল্লাহর দরবার দোয়া করছেন, ইজ ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ তাআলা, আমার তো কোনো সন্তান আদি নাই রে আল্লাহ, যদি আমার একটা সন্তান যদি দে ও সেই সন্তানটা আমি আল্লাহ আপনার ঘরের আমি খাদিম বানাইয়া দিলাইম, আপনার জাত হইলাই গিয়া শূন্যওয়ালা। এমন অবস্থায় দোয়া করছেন হান্না বিনতে ফাকুস সেই মহিলায়, দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করছেন। কিছুদিন পরে তার নিজে গর্ভধারিণী মহিলা হয়ে গেলাম, দোয়া কবুল হয়ে গেছে, এখন তো পেটে সন্তান। আবার আরেকটা দোয়া করছেন সেই মহিলায়, ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, আমার পেটে যে সন্তান দিছ, সন্তানটা জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহ শয়তানের ওয়াসওয়াস থাকি, শয়তানের সোয়াদ তাকে হেফাজতে রাখিও। যেই সময় মহিলা দোয়া করছেন, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হইছে, যার কারণে তান গর জন্ম হইছে হযরতে মরিয়ম আলাইহা সালাতু ওয়াস সালামের। মরিয়ম রে শয়তানে সইতে পারছে না, আর মরিয়মের গর আনা বাবায় সন্তান আল্লাহ দান করছে ঈসা রুহুল্লাহর, সেই ঈসা রুহুল্লাহরে শয়তানে সইতে পারছে না। এর জন্য মা বাবার তো দোয়া কবুল, তবে বিশেষ করিয়া মায়ের গুণ বেশ, যার কারণে মায়ের দোয়ারে আল্লাহ বেশিরভাগ ঘুরাইয়া দেন না। হোক সুবহানাল্লাহ। হে যুব সমাজ, খেয়াল করুন, লক্ষ্য করুন, জীবনে আপনি এখনো যুবক রইছেন, 18, 20, 22, 24 বছর, মা বাবার জীবনে খেদমত করক, মা বাবার দোয়া লয়। বিবাহের আগে অসংখ্য ছেলেরা, অসংখ্য মেয়েরা মা বাবার মায়ার মধ্যে থাকে, আদরের মধ্যে থাকে। বেশিরভাগ বিবাহ করার পরে মা বাবার দোয়ার থাকি মহরুম হয়ে যান গিয়া। বেশিরভাগ বিবাহ হওয়ার পরে হয়, বিবাহ হওয়ার পরে অন্যের ঘরের মেয়ে যখন স্ত্রী বলিয়া গ্রহণ করলা, ঘরের মধ্যে যখন আনলা, আনার পরে সেই কোনো সময় মহিলার কুমন্ত্রণা ভাইয়া ও সময় ছেলেরা অনেক সময় মা এবং বাবারে ভুলে যায়। এইভাবে শত শত প্রমাণিত ঘটনা পাওয়া যায়, যায় না না?
কিন্তু বেশিরভাগ ও সময় প্রত্যেক ছেলেরা পুরুষ জাতি হুশ করা দরকার। অন্যর মেয়ের ঘরের মধ্যে আঞ্চল মেয়েটার সঙ্গে আপনার মহব্বত থাকতো, আর আপনার মা বাবার সঙ্গে মহব্বতটা সমান রাখার চেষ্টা করতা। আর দোয়া লইবার সময় হইল যেই সময় মা এবং বাবা বৃদ্ধ বয়স্ক হয়ে যাইবা, ও সময় মা এবং বাবার জন্য বেশিরভাগ খেদমত রাখতায়। বৃদ্ধ বয়সকালে মা বাবায় যখন দিল দিয়া দোয়া করবা, এই দোয়ার বরকতে আওলাদের জীবন উজালা হয়ে যায়, সুন্দর হয়ে যায়। যে আওলাদের জীবনে তার মা বাবার দোয়া লই লিল, সেই আওলাদ জানিয়া রাখবা জীবনে তার কোনো ধরনের অসুবিধা হইতো নাই, রুজি রোজগার আল্লাহ জমিন হওয়ার অবস্থায় বাড়াইয়া দিবা। এর লাগি দোয়া লোয়ার সময় আমরা লই না, বাবা বৃদ্ধ হয়ে গেছ বুড়া বেটা ডাকিয়া, বৃদ্ধ হয়ে গেছেন মা বুড়া বেটি, মারে আর মা হইয়ান না মুরব্বী বেটি, বাবারে মুরব্বী বেটি, ওলা হইল কোনো কোনো জায়গা। জি না, আপনি মাও হকুয়া বাবাও হকুয়া, আর মুরব্বী বেটি না কইলে মা কইলে মার মনে শান্তি আইব না, না কইতে বাবার মনে একটা শান্তি আইব, তখন দিল দিয়া দোয়া করবা। যার জন্য বিশেষ করিয়া এখন দেখা যায় তাই মানিসন আল্লাহর ঘরের খাদিম বানাইয়া দিতা, বাইতুল মকদিসের আল্লাহর ঘরের খাদিম বানাইতা বড় বালাক নজর করছেন, মান্নত করছেন। আপনার জামে মসজিদ যেখান আছে ইকানোর ওলা খাদিমর প্রয়োজন আছে, কিন্তু আমরার দেশ ওইটা প্রচলন নাই। ইমাম সাহেব রাখা হয় একজন, ইমাম সাহেব সকালবেলা বাচ্চাদের রেও পড়াইন, ইমাম সাহেব মসজিদ সাইয়া রাখেন, ইমাম সাহেব আজান দেন, সব কিছু ইমাম সাহেব আদায় করিয়া নেন। ডিউটি কত সময়? 24 ঘন্টা। কিন্তু তারপরেও মহল্লার মানুষ আমরা সচেতন নাই। ইমাম সাহেবের বেতন অনেক সময় বাড়াইতে আমরা জানো মায়ের পড়ি যায়, ওই না না করছে কোনো সময় জানো ধরিলা নাই, জানো ধরিলা। দুই তিন জিনিস আমরা দিতে সময় বড় বখিলি করি। কারেন্ট বিল এগু জমে 20 30 40 হাজার হয়ে যায়, কারেন্ট বিল দেওয়া যায় না, জমে নিলে মাঝে মাঝে কোনো পরিবার 15,000 20,000, ও এগুন 300 300 করি খালি জমাইতে জমাইতে 40,000 20,000। এগুন তো বড় আবার মসজিদর যেগুন মুঠি পড়ে 150 না 200 মাসও পড়ে, ইগুন জমি যায়, বুঝাইছেন? ইগুন দিতে সময় বড় দর আমরার জবর হয়। ও মহফিলে যাগো ইতরা না একবার থোড়া আগে যাকো আপনারা ও সামনে ভাগ মারকা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যার জন্য বিশেষ করিয়া দেখেন মসজিদের চান্দা যেটা পড়ে 150-200 টাকা প্রত্যেক মাসে, ওটা দিতে সময় আমরা বড় দুর্বলতা, এক বুড়ে বড় পিছন দিকে সরিয়া থাকি। এটা যদি করি বাবা আমরা ইসলাম কিলা আমরা ঠিকাইয়া রাখবো। যার কারণে আল্লাহর বন্দেগান আমরা একটু খেয়াল করতাম, মসজিদ সারা মাসে পড়ে 150 টাকা বা 200 টাকা 250 টাকা, ইগুন সারা খেয়াল করে দিলাইলে মসজিদর যেন মেসাবর বেতন দেওয়া লাগে, মসজিদর কারেন্ট বিল আছে, বিভিন্ন খাজ কাম আছে, জরুরত আছে, এগুলা পরিপূর্ণ হইব, আমরা মসজিদর কোনো ক্ষতি হইত নাই। যত বেশি মসজিদ উন্নত হইব, মহল্লা উন্নত হইব, ইসলামর ফায়দা হইব। ইসলাম কোনোদিন পিছনে শর্ত নাই, ইসলামর ক্ষতি হইত নাই। আমরা নিজে নিজে ক্ষতি করি আর আমরা সবটা গাড়িতাম পারি, অন্য আইলে সারা জানো মায়ের পড়ি যায় গিয়া। মসজিদর ইগুন দিতে সময় খুব বেশি জবর হয়, আমরা 1% মানুষের বেশি জবর হয়, গতিকে আমরা নিজে নিজে ইসলামরে ডুবাইয়ার। আজকে দেখুন মনে করক কোনো মহল্লাত ইমাম সাহেব রাখতা, জলদি ইমাম একজন পাওয়া যায় না, বাক্কার সময় লাগে। এখন ইমাম সাহেব প্রায় ইমাম অকল বাইরে যাইতে রাখি, Middle East, Saudi Arab, Qatar, Oman, Muscat, Dubai, Bengaluru যাইন কেনে। মসজিদও আমরা বেতন বাড়াই না, সারা মেসা হল বিদায় দিয়ার খালি দেশটা কি খালি বুঝাইছেন, সারা দেশটা কি থাড়াইয়া সে মেসা হল বিজনেসও লাগছে, বিজনেসও লাগলে কিন্তু মেসা গুনে। আমরা দেশের মানুষের মনোভাব এই লাইফের খাবার দোকান এই শেষ, এই শেষ, এই শেষ, বুঝা এই মেসাওর খাতার ঠিক বার হয়ে গেছে না। আমরা দেশের মানুষের হলাম মন। আপনার ছেলে হাফিজ বানাইছেন, কোরআন হিফজ করছে, আপনার ছেলে হাফিজ চাপ, আপনার ছেলে বুখারী শরীফ পড়িছে, তিরমিজি শরীফ পড়িছে, মুসলিম শরীফ পড়িছে, টাইটেল পর্যন্ত পড়িছে, পাস করছে, আপনার ছেলে উপযুক্ত আলিম সাহেব, টাইটেল পাস সে মৌলানা। কিন্তু জানিয়া রাখেন, তারপরে যেন আলিম হয়ে গেলে, হাফিজ হয়ে গেলেও যেন মসজিদ খালি চালাইতে লাগবো, মাদ্রাসা চালাইতে লাগবো, এটা তেমন শর্ত নাই। কিন্তু এটাই থাকছে গিয়া বিশেষ করে আলিমের একটি লেবাস। আলিম হলে মসজিদ মাদ্রাসা চালাইলে দিনের খেদমত, দিন জিন্দা রইল, দিন টিকিয়া থাকলো, ফায়দা বেশি হইল। কিন্তু প্রায় কোনো সময় দেখা যায় আলিম হল খাফড়ের ব্যবসা করডা, অনলাইনের ব্যবসা করডা। আমি গেলাম উত্তরপ্রদেশ, দিল্লি, রামপুর, এই সাইটে আমি বহু জায়গা ভ্রমণ করলাম, ঘুরলাম, দেখলাম কত হাফিজ বগল, আলিম চা বগল ছোট ছোট গাড়ি লইয়া চালাইতরা।
হয়তো এখন মাদ্রাসাত প্রায় স্টাফ ফুল, মসজিদ যেটা আছে ইটাত বেতন কম, ও গরিব এক গুরু আসন, আর আমরা মোটামুটি একটা ক্যাপিটাল আছে, গাড়ি এখন লিয়ে চলি, আর নমাজ তো টাইমে পড়ি, আর কোনো বাধা নাই। লেবাসও জায়গা গেলে দেখবা, উত্তরপ্রদেশ রামপুর তাত গেলে দেখবা, দেওবন্দ এলাকাত গেলে দেখবা, ইতাত প্রায় মেসাওয়ালা গাড়ি চালাইতা, সরম নাই, গাড়ি চালাইলেও সরম নাই। যার জন্য আল্লাহর বন্দেগান নজর যদি কেউ ইলা করেন, মান্নত যদি ইলা করেন, তাহলে মান্নতটা জলদি করিয়া আদায় করার চেষ্টা করবা, নতুবা ক্ষতি করব। হান্না বিনতে ফাকুস সেই মহিলায় আল্লাহর কাছে মান্নত করছেন, দোয়া করছেন, তার মনে মনে ছিল একটা ছেলে সন্তান পাইবা। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা ওয়াল্লাহু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা। আয় আল্লাহ তাআলা, আমি মনে করছিলাম আমার একটা ছেলে সন্তান দিবা, আপনি দিলাইছেন মেয়ে সন্তান। এখন মেয়ে সন্তান কি করি, মেয়ে সন্তানটা আমি কিভাবে বাইতুল মকদিসের খাদিম বানাইতাম? আল্লাহর যাতে জানাইলা, ও হান্না বিনতে ফাকুস, কোনো চিন্তা করিও না, তুমি মনে করছো যে মেয়ে সন্তান পাইলিছ, কিভাবে মসজিদে দেওয়া হইত, এই মেয়ে সন্তানের নাম রাখক মরিয়ম, ওয়া ইন্নি সাম্মাইতুহা মারিয়াম, নাম রাখো হয়ে গেল গিয়া মরিয়ম, তুমি মরিয়ম নাম রাখো। আর একজন জিম্মাদার দিয়া সেই মহিলারে বাইতুল মকদিসের খাদিম বানাইয়া দিলাও, ঘরের খাদিম খেদমতগার হিসাবে বানাইয়া দিলাও। যার জন্য হজরতে হান্না বিনতে ফাকুজে মরিয়ম রে আদর যত্ন করিয়া মোটামুটি কিছু বড় করলাম। সামান্য যখন মেয়েটা বড় হয়ে গেল গিয়া, কিতাব লেখা দেখছি 7 বছর, এক রাওয়ায়াত আছে 8 বছর, 7 থেকে 8 বছরের মেয়ে এখন নজর করছেন, মান্নত করছেন আল্লাহর ঘরের খাদিম বানাইয়া দিতা। খাদিম তো বহুত বালা কাম নাই, খাদিমই এর লাগে মসজিদের মুয়াজ্জিন হিসাবে আলাদা, মসজিদের খাদিমও আলাদা। বাচ্চারা সকালে যেন পড়ান ইমাম সাহেব, এটা কিন্তু ইমামতির শর্ত নাই। হকিকাতান মাসলই লাগে ইমাম সাহেব শুধু পাঁচ ওয়াক্তর নমাজ খানাইতা পড়াইতাও শেষ, আর মসজিদ আসন হিসাবে মসজিদ রে সাইয়া রাখলাও শেষ। কিন্তু আমরা দেশ এটা প্রচলন হয়ে গেছে গিয়া বাচ্চারা পড়ানি, ইমাম সাহেব আজানও দেন, বাচ্চারা দিয়া পরিষ্কার করায় আর খাদিম লাগে না। কিন্তু আল্লাহর ঘরের খাদিম ছিলা রসুলুল্লাহর দাদা হজরতে আব্দুল মুত্তালিব, বহুদিন কাবা ঘরের খাদিম ছিলা। আরব দেশে মক্কা নগরে আব্দুল মুত্তালিব রে হাজার হাজার মানুষ হলে বড় পরিচয় পাইছন বলে আল্লাহর ঘরের খাদিম আব্দুল মুত্তালিব রে সম্মান করতাম। খাদিম হইলে সম্মান বাড়াই না না, আল্লাহর ঘর আপনারা মসজিদ যদি একজন খেদমত করেন মানুষ অটোমেটিক দাম দিবা। মরিয়াল্লে কইবা বড় ভালো এক মানুষ আসলে আর আমরা মসজিদের বহুত খেদমত করছেন, বহুত খেদমত করছেন, কইবাই না না কোন চাই কইবা। যার জন্য বাইতুল মকদিসের খাদিম বানাইয়া দিতা। এখন জিম্মাদার লাগবো, গার্জেন একজন লাগবো, লাগবো না না কোন চাই, আনা গার্জেন্টে দিবা কিলা।
ও সময় গার্জেন হিসাবে কয়েকজন বাইর হয়ে গেলা গিয়া নিতাম, এই নয় আমি নিতাম, এই নয় আমি নিতাম। হান্না বিনতে ফাকুস যে বে মহিলা, সেই মহিলা চিন্তাত পড়ে গেল, আমার মেয়েটা কিভাবে আমি খার জিম্মা সমঝাইতাম। জাকারিয়া নবীর আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইলা, ও জাকারিয়া, তুমিও নেওয়ার ইচ্ছুক, অন্য নেওয়ার ইচ্ছুক, এক কাজ কর, লটারি মারা আরম্ভ কর। লটারির মধ্যে যেন জিতিবা সেই মহিলার দায়িত্ব গ্রহণ করিয়া লইয়া যাইবা। হি লটারি আর আমরার দুনিয়ার লটারি নাই, বুঝাইছে বেশ কম আছে। আমরা যে লটারি বুঝাইস না, আমরার দেশ যেন বাইক দেখাইয়া লটারি মারন, গাড়ি দেখাইয়া লটারি মারর, এটা আকসর উলামায়ে কেরামরা একমত দিছন, কোন অবস্থা এটা বিলকুল জায়েজ না, এটা বিলকুল হারাম। বাইন লক্ষ্য করবা যুব সমাজ বাইআইন, লটারি মারার যাইও না, লটারি খেলার যাইও না, এটা কিন্তু আমরা লাগি জায়েজ নাই। লটারি একমাত্র জায়েজ আসলো কোন লটারি দেখো কা, আল্লাহ শিখাই দিছন বলে মরিয়মর নাম এক টুকায় লেখা হোক, আর এক নাম লেখক বলে কলমর মধ্যে, আর এক টুকায় লেখক লেখিয়া কলমর ভিতরে দুইটা নাম ঢুকাইয়া, সামনে আপনার নদী আছে, পানি একদিকে তো খুব দ্রুত বেগে বাসিয়া যায়, পানি স্পিডে যায়, পানিটা কলমটা পানির মধ্যে কলমটা যেই সময় ছাড়া হইব, কলমটা যদি বাসিয়া যায় সেও এই মহিলারে নিতে পারত না। যখন কলমটা উজাইয়া উপরে দিয়ে রওনা দিব, সেই মরিয়ম রে তোমার দায়িত্বে তুমি লইয়া যাইবা। কোনো দিন কিচ্ছু ওলা উপরে দিয়ে উফতা উজাইয়া যাইতে দেখলাম আপনার? জি না, যাইবার কোনো লাইন নাই। আমি দেখছি একদিন উফতা উজাইয়া যাইতে, ফাতারে বা উফতা কিলা দেখছে জানেননি? আমি বহু বছর আগে, প্রায় 7-8 বছর আগে আমি একবার বর্ডার সাইটে আসলাম। বর্ডার সাইটে, বাংলাদেশ বর্ডারের সাইটে একটা নদী আছে, ছোট্ট নদী, ত্রিপুরা রাজ্যে। ছোট্ট নদীটা খুব বেশি ভরপুর, পানিয়ে ভরপুর। ও সময় মাঝে মধ্যে দেখছেন না নিজর মন বাসিয়া যায়। সে যেন একজন ব্যক্তি, আমি আলগাত তাকি দেখছি, বর্ডারের বহুত আলগাত তাকি দেখি, আর সব জর্মন দেখা যায় বাসিয়া যায় নিচের দিকে। একটা জর্মনের সুবা দেখি ফাতারে ফাটিয়া খালি যার গিয়ে উজাইয়া, ও জর্মনের সুবা মাথার দিয়ে হে নদী পার হয়ে হো দেশ যার গিয়া, বুঝ পাইছ? ও আমি একদিন দেখছি, বাদে দেখি হই রে ই সুবাই গো ফাতারে যায় কিনা, সে টানিয়া নের নিনা কোনো মাছে ফিরাইল, আমি চিন্তা পড়ে গেছি, বুঝাইছেন? কিছু সময় পরে দেখি একটা সুব্বা ছাড়িয়া উঠিয়া দৌড় দিছি, বুঝাইছে? যেমনে দিছে দৌড়।
ও আমার জীবনে একবার দেখছি বাবা জর্মন সুবা উফতা ফাতারে উজাইয়া যাইতে, এটা কিন্তু বৈধ নয়। এক দেশ থাকি আর এক দেশ যাইতে হইলে বৈধভাবে আপনি পাসপোর্ট করিয়া ভিসা লাগাইয়া ডলার লাগাইয়া আপনি আর এক দেশে যাকুয়া। নিকটবর্তী দেশ বাংলাদেশ, আপনি যান পাকিস্তান, ইরাক, ইরান, তুরস্ক, কাজাকিস্তান, উজবেকিস্তান, সব দেশের মধ্যে যান। কয়েকটা দেশের মধ্যে পাসপোর্টও লেখা নিষিদ্ধ, যাইতে পারতা নাই। আমরা এশিয়া মহাদেশের মানুষ কয়েকটা দেশও যাইতে পারেন না, আর সব দেশও যাইতে পারেন, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, কিন্তু এটা অবৈধ, অবৈধভাবে যাওয়া না। সবে দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।